বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। সো আমরাও দোয়া করতেছি যাতে আপনারা সবাই, আমার ভাই বোন যারা আছে, যারা আমাকে লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, তাদের জন্য দোয়া রইল। আমরাও দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে শপিংয়ে গেছিলাম আবারও, এখানে একটা নতুন শপিং মল ইয়া চালু করছে, এখানে গেছি। এটা হচ্ছে মার্জা, আপনাদের সাথে শেয়ার করব। ওখানে গেছিলাম যে এটা, এটার ভিডিওটাও আমি আপলোড দিয়ে দেবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। এখন দেখেন আজকে কী কী আনছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন। তো আজকে আনলাম একটা নুডলস, ইব্রাহিমে খাইতে চাই নুডলস, আর সয়াবিন তেল, আর একটা ওটস নিছি ইব্রাহিমে ইব্রাহিমকে খাওয়ানোর জন্য, ওকে মিল্কে দিয়ে এই ওটসটা খাওয়াবো। পরে একটা হচ্ছে যতন তেল নিছি, অলিভ অয়েল, অলিভ অয়েল আর কি, গায়ে ভাষায় যতন তেল বলে। গাজর নিলাম, ফুলকপি নিলাম, এদিকে একটা আমাদের গায়ে ভাষায় বলে মারিচ শাক, মারিচ শাক নিলাম এক বোদা, একটা তরমুজ নিছি, এক পিস কাটা তরমুজ। আর এদিকে হচ্ছে ইয়া নিছি শিম। এখানে তো শিম এখনও বিক্রি করে, আপনাদের এখানে বিক্রি করে কিনা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, দয়া করে। শিম নিছি। আর আজকে রাতের আইটেম হবে এ নলা রান্না করব আর গরুর গোশ রান্না করব। কারণ আজকে রান্না করব, এই আমরা তো রাতে ভাত খাই না, আমি আর তোহার বাবা, তো তোহামুনি খাই, আর ও নলা খেতে যাচ্ছে, ওর জন্যই রান্না করব। আর আমি তো দিনে সময় পাই না, তাড়াহুড়োর মধ্যে পড়ে যাই উঠে। সকালে ইব্রাহিমকে লাঞ্চ খাওয়াই স্কুলে পাঠাতে হবে, তাই আজকে রান্না করে রাখি দেবো। এই যে গরুর গোশ আর এগুলো হচ্ছে নলা, গরুর নলা। আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর আর আপনার ভাইয়ের জন্য, আপনাদের ভাইয়ের জন্য কিছু কাপড় চোপড় কিনলাম আজকে, আমি নিজেই কিনছি এগুলা। তো উনি নাস্তা করে ঘুমাই গেছে। কল আসছে একটা, ওখানে কল দিয়ে দেয়। আপনাদের সাথে কী কী কাপড় নিয়েছে এগুলো শেয়ার করতেছি, দেখেন।
আজাদ। হুম।
এটা এটা নিছি ইব্রাহিম ইয়া বলতে হবে।
হ্যাঁ। হুম।
এদিকে আমার দেওয়ার আসছে, সেজন্য আপনাদের ভাই ওই গেটটা খুলে দেওয়ার জন্য গেছে, আসবে এখন। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য এক্সেল, ওনার থেকে এক্সেল লাগে। আর এদিকে আমার আমার ছোট্ট একটা দেওয়ার আছে, আদরের দেওয়ার, ওর জন্য একটা নিলাম। আমার অনেক সুন্দর লাগছে তাই বলছে দুনো ভাই ইয়া করে মানে এক কালার গেঞ্জি পরলে অনেক সুন্দর লাগবে, তাই এটা ওর জন্য ডবল এক্সেল নিয়েছি, কারণ অনেক লম্বা তাই মাশাআল্লাহ। এটা হচ্ছে ইব্রাহিমের বাবার, এটাও এটাও ইব্রাহিমের বাবার। তো আরেকটা নিছি। আসলে মানুষরা ঈদের ঈদের সময় তেমন কিছু নেয় না, এই শুধু পাঞ্জাবি জুব্বা নিছে, আর কিছু নেওয়া হয় না। একটা শার্ট, একটা গেঞ্জি নিয়েছিলাম, একটা প্যান্ট নিয়েছিলাম। ঈদের সময় বেশি বাজার করি নাই ওনার জন্য, উনি নিচ্ছে না, আমি বলছিলাম নেওয়ার জন্য, এটাও নিলাম ওনার জন্য। কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন প্লিজ। এটা এই প্যান্টটা নিলাম, আমার এই প্যান্টগুলো অনেক ভালো লাগে, গাবার্ডিং প্যান্ট, পরতে অনেক আরাম। আমি আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো, তো এই পুরুষ মানুষ কোন সময় কোন জায়গায় পড়তে হয় মসজিদে, তাই জিন্স প্যান্ট পরে উনি খুব একটা আরাম পায় না। আমি বলতেছি এরকম গাবার্ডিং প্যান্ট পরে যদি নামাজ পড়ে তাহলে অনেক ভালো লাগে আর কি। তো সেজন্য প্যান্ট নিলাম দুইটা, এই একটা বেল নিলাম। তো আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম।
গিফট দিও না, ঈদের গিফট দিও দিত অনেকে
ঈদের গিফট দিয়েছি আপনাদের ভাইকে, কেমন লাগছে একটু জানাবেন প্লিজ। আপনাদের আশায় থাকবো কমেন্টের।
বেশ সুন্দর
আসলে আপনারা কমেন্ট করলে একটু ভালো লাগে আর কি, এই কমেন্টগুলো পড়লে অনেক ভালো। আর একটা ভালো কথা, একটা গুড নিউজ হচ্ছে আপনার ভাই আমাকে একটা ঘড়ি কিনে দিছে, অনেক সুন্দর। যে দেখেন এটা অনেক সুন্দর, ওনার হাতেও আছে এরকম ঘড়ি, সেম সেম। দেখেন তো বলতেছে জামাই বউ সেম সেম ঘড়ি পরলে অনেক সুন্দর লাগে।
কাপল কাপেল ওয়াচ,
হ্যাঁ হ্যাঁ, কি বলে যায়, কাপেল ওয়ার্ডস নাকি বলে, আমি তো জানি না আসলে।
কাপেল ওয়াচ
দেখেন অনেক অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট করে জানাবেন।
সুন্দর, এই খুব সফট।
আমার স্বামীটা বলতেছে নাকি অনেক সুন্দর হয়েছে, অনেক সফট। কারণ আসলে উনি তো এখানে একা ছিল, আমরা ছিলাম না, তো উনি ওনার ইচ্ছা মতো পড়ছে, আমি বলতেছি এখন আমার ইচ্ছা মতো পড়েন, দেখি কেমন লাগে। তাই এমনি লাইক করছে অনেক, আমি যেরকম বলি সেরকমই শুনে, উনিও যেরকম বলে আমি সেরকম শুনি। আসলে মিলেমিশে থাকি আমরা, সংসার করতে হলে তো একজনকে একজন আরেকজনকে বুঝতে হয়। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।